বুঝি। মেমোরি কাকে বলে? মেমোরি কাকে বলে? মেমোরি হচ্ছে, মেমোরি কি? যেটা আমাদের মানে যেটা আমাদের তথ্যগুলো সংরক্ষণ করে। যেমন আমাদের মস্তিষ্কে মেমোরি আছে, আমরা যেটাকে স্মৃতি বলি, বাংলায় যেটাকে স্মৃতি বলি, এটার কাজটা কি? এই স্মৃতির কাজটা হচ্ছে আমরা অতীতে কি করছি না করছি, কোনো পড়াশোনা করলে সেগুলো আমাদের সাথে স্মৃতির মধ্যে সেভ করা থাকে, পরবর্তীতে আমাদের প্রয়োজনে সেটা নিয়ে আসে। আচ্ছা, স্মৃতিশক্তি যদি স্মৃতিশক্তি যদি আপনাকে বিট্রে করে তাহলে আপনার জীবনে কি ধরনের বিপদ হতে পারে বলেন তো? কত ধরনের বিপদ হতে পারে একবার চিন্তা করেন। ধরে নেন ফর এক্সাম্পল আমি বলি যে আগের দিনের মানুষ কি করতো বলেন তো? আগের দিনের মানুষ ওই যে তাদের যে মূল্যবান সম্পদ, সোনা, তারপরে হিরে জহরত, এগুলো যদি যখন যে আমরা যে ছোটবেলায় পড়ছি যে কি খোকা ঘুমালো পাড়া ঝুমালো বর্গি এলো দেশে, মানে বর্গিরা দেশে এসে ওগুলা কি করতো, মানে লুটপাট করতো। তখন মানুষ কি করতো, ধনী মানুষরা এগুলা ওই যে তামার কলসের মধ্যে উঠাইয়া নিয়ে মাটির মধ্যে পুঁতে টুতে রাখতো সেভ রাখার জন্য। এখন ধরেন আপনি এরকম একটা অবস্থায় আপনার মূল্যবান জিনিসগুলো তামার ইয়ার মধ্যে দূরে রেখে দূরে কোনো বনের মধ্যে আপনি পুঁতে রেখে আসছেন, আসার পরে বাসায় ঘুমাইছেন, ঘুমানোর পরে আপনি কি, আচ্ছা Rukunuzzaman Rafi bro thank you, হ্যাঁ আপনি ভুলে গেছেন, ঘুম থেকে উঠে ভুলে গেছেন। এখন বলেন যে এই যে ভুলে যদি যান তাহলে আপনার চোর ডাকাত বর্গি এরা বড় শত্রু হলো নাকি আপনার মেমোরি বড় শত্রু? একবার চিন্তা করেন। তাহলে মেমোরি কত বড় একটা জিনিস। আবার দেখেন মাঝে মাঝে বাংলা সিনেমায় আগে দেখতেন না, ওই ওমর সানি, বিশেষ করে ওমর সানি এই ঘটনা ঘটতো, মাথায় একটা বাড়ি খেয়ে তার একদম সব শেষ, মানে মানে কি বলবো, বাবা মা প্রেমিক প্রেমিকা সব ভুলে যেত। কারণ মেমোরি অনেক অনেক কঠিন একটা জিনিস। তাহলে কম্পিউটারেরও মেমোরি একটা গুরুত্বপূর্ণ জিনিস। আজকে সেই গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আমরা কথা বলতেছি। দেখেন এখানে বলা আছে, এখানে বলতেছে যে ডাটা বা প্রোগ্রাম, যেহেতু কম্পিউটার আপনার আমার মতো স্মৃতি নিয়ে কাজ করে না, আমার মতো সম্পদ নিয়ে কাজ করে না, তাহলে কি হয়, ডাটা বা প্রোগ্রাম যেখানে সংরক্ষিত থাকে সেটাই হচ্ছে মেমোরি। তাহলে কোথায় কোথায় মেমোরিতে সংরক্ষিত থাকে দেখেন, মেমোরির নির্দিষ্ট স্থানে সংরক্ষিত থাকে, এগুলোকে মেমোরি সেল বলে। তাহলে আমার জিনিস দুইটা জিনিস এখানে ইম্পর্টেন্ট, আমি যদি একটু লাল কালি দিয়ে দাগাই তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। দুইটা জিনিস আমার ইম্পর্টেন্ট, প্রথম হচ্ছে মেমোরি, সেকেন্ড হচ্ছে মেমোরি সেল। তো আমরা কিন্তু দেখেন, আমরা কিন্তু এইভাবেই মানে একদম মেমোরি সেল নির্দিষ্ট স্থানে যে রাখা হয় সেটা মেমোরি সেল। এটা যদি আমরা বাস্তব উদাহরণ চিন্তা করি, আমাদের আমাদের আলমারির মধ্যে তাক থাকে না, উপরের তাকে ধরেন ডকুমেন্ট থাকে, কাগজপত্র ধরেন সাজায় নেন, নিচের তাকে ধরেন আপনার কাপড় চোপড় আছে, তার নিচের তাকে আপনার ছোট ভাই বড় ভাই বা ছোট বোন বড় বোনের কাপড় চোপড় আছে, এরকম তাকে তাকে সাজানো থাকে, এগুলোকে মেমোরি সেল বলে। তো আমাদের যদি মেমোরিগুলোকে আমরা আঁকাই, মেমোরিগুলো হচ্ছে এরকম যদি একটা সিল মানে সিলিকন মেমোরি, মানে বর্তমান কম্পিউটারের মেমোরিগুলো সিলিকন দিয়ে তৈরি, এটা শুধু মনে রাখবেন যে এই সিলিকন চিপ, এই সিলিকন এই সিলিকন এই সিলিকন চিপ দিয়ে তৈরি বর্তমান মেমোরিগুলো। এগুলাকে এইভাবে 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 সেল আকারে ভাগে ভাগে থাকে, সেল আকারে কি করা থাকে, ভাগে ভাগে থাকে। তো এইগুলোর মধ্যে একটা করে ডাটা নর্মালি এক বাইট মানে আট বিট, আমরা বিট বাইট পরে বুঝবো, এইভাবে রেখে দেওয়া হয়। আমরা যেরকম আমরা যেরকম আলমারি তাকে তাকে আমরা যেরকম আলমারি তাকে তাকে শব্দগুলো আমরা কাপড় চোপড়গুলো রাখি, সেরকম মেমোরিগুলোও এইভাবে তাকে তাকে সাজায় রাখা হয়। এই যে তাকে তাকে সাজায় রাখা হয়, এগুলো কি মেমোরি সেল বলে, এগুলো কি মেমোরি সেল বলে। তাহলে মেমোরি সেলটা বোঝা গেল। তাহলে আমরা একটু আগাই।